Hey guys, assalamu alaikum. This is Nirob Hasan and welcome to my new video. তো এটা হলো আমাদের দেশের ব্লগ 2 ভিডিও। এই ভিডিওটা একটু লেট হবে আপলোড দিতে। আর এখন আমরা ভাই বোন না মানে বন্ধু দুইটা চলো রেডিও, এই যে একটা রেডিও, আর একটা রেডিও দেখাই, ওই যে একটা রেডিও, এই যে বক্ষর সবাই মিলে ঘুরতে আয়া পড়ছি একটু বাহিরে।
বেতার টেলিভিশন।
এই দুইটা রেডিওর লাগে মাথা মোতা ঘুরতাছে এমনিতে। আর আজকে একটু পিকনিকে আসছিলাম, খারাপ পিকনিকে না, ভালো পিকনিকে, লেবুর পিকনিকে আসছিলাম। লেবুর পিকনিকেই ধরতে গেল, এটা লেবুর না, তেঁতুলের পিকনিকে আসছিলাম। তেঁতুল জানি, তেঁতুল কাটলে, তেঁতুল খেলে পিকনিক কাটে, আমার উল্টা লেগে গেছে গা। তো এখন দেখি বাইতে গাও যাই কি কি করা যায় সারাদিনে, দিন তো শেষই, আর কি করব, যাইয়া দেখি কি করা যায়। আর আপনার ব্লগটা দেখতে থাকেন। তো আমি আমাদের আগের স্কুলে চলে এসে পড়ছি। এই দেখেন, এটা পিছন সাইড, সামনের সাইড যাইতে দাঁড়ান। তো এখানে মনে হয় আমার হাই স্কুলে 1 থেকে 2 বছর পড়া হয়েছে, এর বেশি পড়া হয়েছে না। এই যে স্কুল নাম হইল হাসলি বাতিয়া সরকারি বিদ্যালয়। আর শহীদ মিনার যে টাইমে আসছিলাম এই টাইমে মনে হয় শহীদ মিনার আসছিল না, কিন্তু এই যেটা ওয়াশরুমটা আসছিল। আর এই যে ফুল স্কুল, পোলাখানা টিকিট খেলতেছে ছোট ভাই বাদাররা, এই জন্য ফুল। আর এদিকে জানলার অবস্থা দেখেন। এখন যে স্কুল চলে এটা আমি ভাবতে পারিনি, আমি ভাবছি স্কুল বন্ধ করে দিচ্ছে, না চলতেছে, কিন্তু এটি মেরামত করা উচিত ছিল। এখন জানলার অবস্থা যা দেখার মতো না। আর মনে আছে ছোটবেলায় এই জন্য একটা মনিটর আছিল, আমরা মানে ছোট ওইটাই মনে হয় নার্সারিতে পড়তাম, ওই টাইমে এনে দেখছিলাম। এই দেন জানলার অবস্থা একটা, এই জন্য মনিটর আছিল, আমরা এখানে বসে বসে আমাদের পড়াইছিল। দেখেন পুরো স্কুল। এদিকে দেখার মতো এত কিছু নাই স্কুলে, আর স্কুলে দেখার মতো আর কি থাকবো। কিন্তু মনে আছে যে লাস্ট 1 বছর খালি একটু ভালো মতো পড়ছিলাম, আর বাকি 1 বছর বেশি ফাতরামি করছি। আগে বেশিরভাগ পালাইতাম স্কুল, স্টুডেন্ট হিউজ থাকার কারণে বুঝতো না স্যার ম্যামেরা। আর নার্সারিতে ছিলাম না, আর লাস্ট 8-9 বছর পর স্কুলে আবার আসা। 8-9 বছর না ভুল কইছি, হাই গেলে 5 বছর পর স্কুলে আসা। মানে এরকম আপনাদের কইতাছি, আপনাদের সাথে এই স্মৃতিগুলো পরিচয় করে দেওয়া। আর স্কুলের সাইডে, পিছন সাইডে আরো জোস জোস আর ভিউ, পিছন সাইডে দেখার মতো। যাই বলেন না কেন, স্কুলে আমার অনেক স্মৃতি আছে। 2 বছরে যা করছি স্কুলে দেখার মতো।
বলতে গেলে স্কুলে একটা মায়া জমে গেছে, এখন মায়াটা আর নাই। এখন আমাদের যে স্কুল আছে স্কুলে তো মোটামুটি মায়া জমছে, কিন্তু এই স্কুলে একটু বেশি মায়া জমে গেছিল। স্কুলে অনেক পোলাপানগুলো ঘোরাফেরা করছি, অনেক বন্ধু বান্ধব আসছিল, এখন আর খুঁজে পাই না। ছোট কালের বন্ধু বান্ধব এখন তো একটা মনে বিয়া টিয়া কইরা এক বাচ্চার মা হয়ে গেছে, ওইটারে মা হয়ে গেছে, বান্ধবী আছিল অনেক, বাপ হয়ে গেছে অনেক বন্ধু বান্ধব। তো স্কুলের ওই পিছন সাইডে যায় দেখি স্কুলে আর কি কি দেখান যায়। তো আপনারা ব্লগটা দেখতে থাকেন আর স্কুলে একটু সামনে দেখাইলে দেখেন। তো চলেন স্কুলের পিছন সাইডটা দেখে আসি। তো এটা স্কুলের পিছনের সাইড। এটা কইতে পারবো যে আমগো গ্রামের একটু হইলে এদিকে একটু উন্নতি আছে, উন্নতি না থাকলেও ভিউটা জোস। দেখেন সানসেট ভিউটা জোস, দূর দূরান্তে আর কোনো কিছু নাই। আগে আগে স্কুল এই যে স্কুলটা, এখানে একটা রাস্তা আছে, রাস্তাটা কোন দেখাই, এই যে এই সাইড একটা রাস্তা আছে, এদিক দিয়ে আইতাম, এদিক দিয়ে আইয়া টিফিন টাইমের পর আর কোনো ক্লাসই করতাম না, দৌড় দিয়ে না পড়তাম। আইয়া টিফিন পিরিয়ডের আর দুইটা ক্লাস শেষ হওয়ার লগে লগে দৌড়তে যাইতাম। মনে ওয়ান পর্যন্ত পড়ছি এনে, এটা মনে আছে, ওয়ান পর্যন্ত। পরে ঢাকা চলে গেছিলাম, পরে অনেক জাল লেখাপড়া অনেক করছি, ওখান থেকে ক্লাস ওয়ান থেকে শুরু করে অনেক ক্লাস, এবার এসএসসি দিতেছি, এসএসসি পর্যন্ত অনেক আছে। তো সত্যি বলতে এদিকে এই জায়গাটা আমার জোস লাগে। আর আমরা আমাদের গ্রাম থেকে এই গ্রামে আইতাম খালি স্কুলের লেগেই, লেখা মানে ক্লাস করার লেগে। মনে হয় এটা কয় কিলোমিটার, 1-1.5 কিলোমিটার হইব, 1 থেকে 2 কিলোমিটার হইব, এতটুকু হাইটটা এই যে স্কুলে ক্লাস করতে আইতাম। না ভন্ডামি এত করি নাই, বেশিরভাগ লেখাপড়াই করছি। ভন্ডামি হঠাৎ বন্ধু বান্ধব যদি কই চায় লুকায় যায় পলা জায়গা। আর আগে একটু বাচাল টাইপের আসছিলাম, অতিরিক্ত কথা বলতাম হ্যান ত্যান। স্কুলে স্যার ম্যাডাম একটু বুঝাইছে এত বাচাল হওয়া দরকার না, একটু ভদ্র হও। আর মেনলি আমার নামটা নীরব না, আমার জন্ম নিবন্ধনের নাম আছে বিশ্বাস মিয়া। পরে নামটা রাখছিল আমার নানাই, অনেকে বলছিল এটা হিন্দু নাম হ্যান ত্যান। পরে ঢাকা চলে গেছিলাম, কিছু বড় ভাইদের মিল্লা ঘোরাফেরা করছে। একসময় বন্ধু আছিল, কিন্তু আমি নিজে নিজ ইচ্ছায় সম্মান করছি, কারণ তার ইন্টার সেকেন্ড ইয়ারে পরে আর কেউ এসএসসি দিয়ে ইন্টারে উঠতেছে, এই লেগা করে অনেক সম্মান করতাম। ওরা বলতেছে তোর নামটা এই বিশ্বাস না দিয়া নীরব দিয়া দে, এমনিতে তুই চুপচাপ। আর আমি ঢাকা যাওয়ার পরে অনেক চুপচাপ হয়ে গেছিলাম, সেটা বাস্তব, অনেকেই জানে, যারা এখন আমগুলোকে মিশতেছে তারাই জানে। কিন্তু আমার নাম এখন বর্তমান নীরবই দিয়ে দিছি, এটাই আমার জন্ম নিবন্ধন দিয়ে দিবো। এইচএসসির পর বাসায় এদিকে আইসা বা চেয়ারম্যানের কাছে যাইয়া আমার নামটা চেঞ্জ করাইলো। আমার নামটা নীরবই, নীরবই সুন্দর, অনেকজনে বলছে এর জন্য। আর আব্দুর রহমান দিছিল আমার একটা স্যারের, স্যার নামটা ঠিক খেয়াল নেই, যাই হোক।
তো একটু সামনে যাই দেখি ব্লগটার কত বড় করা যায়। এটা ব্লক 2 গ্রামের, তো ব্লগটা দেখতে থাকেন।
একটা সময় ছিল যখন আমি এই স্কুলের শিক্ষার্থী ছিলাম, তখন এই স্কুলে থাকা অবস্থায় বন্ধু বান্ধবীদের সাথে কতই না মজা আনন্দ করতাম। এই আনন্দ করতে করতে দুষ্টামি করে ফেলতাম, তার জন্য শিক্ষকদের কাছে কতই না বকা শোনা লাগতো। কিন্তু এখন এই দিনগুলোকে অনেক মিস করি, কেননা এখন আগের সব বন্ধু বান্ধবীরা এক একজন এক এক জায়গায় চলে গেছে, এখন ঠিক মতো তাদের সাথে দেখাও হয় না। কথা আসলে সত্যি, সময়ের সাথে সাথে সকল কিছু পরিবর্তন হয়ে যায়, শুধু পরে রয় স্মৃতিগুলো যা ধুলো পড়ে থাকে। হঠাৎ আবার আগের দিনগুলোর কথা মনে পড়ে যায়। সেই সময় সিটে বসা নিয়ে প্রতিদিন লড়াই করতে হতো, একে এটাও বলা যেতে পারে দখল করাও বলা যেতে পারে। তা যাই হোক, যথাসময়ে ক্লাসের দরজা খোলা হলো, সাথে সাথে আমরা সবাই যে যার মতো পছন্দের আসন দখল করতাম। কিছু সময় পর হঠাৎ অস্বস্তি অনুভব করলাম। ক্লাসে আমরা সবাই খুব অস্বস্তি বোধ করছি, কিন্তু কেউ কাউকে বলছি না। যথারীতি আমাদের সবার প্রিয় হযরত আলী স্যার ক্লাসে আসলেন। ক্লাসের পরিবেশটা স্যারের কাছেও ভালো ঠেকলো না। তিনি জিজ্ঞাসা করলেন কারো কোনো প্রবলেম কি না। তখন স্কুলটা ছিল নতুন, এর জন্য কেউ কাউকে চিনতে পারছিল না, আর সকল শিক্ষার্থীরাই নতুন ভর্তি হয়েছিল। তাদের মাঝখানে একজন আমিও ছিলাম নতুন শিক্ষার্থী। প্রথম প্রথম এতগুলো ছাত্র ছাত্রী দেখে আমি অস্বস্তি ফিল করি, ঠিক তেমন তারাও আমাদের দেখে অস্বস্তি ফিল করছিল।
তো বক্কর এখন ব্যায়াম করবো, বক্কর একটু ব্যায়াম করো। আমি আরে রে ওরে বিল্লা। তো গাইস দেখি আমি আপনাদের নিয়ে একটা ব্যায়াম করি। গাইস দেখছেন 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 আমি কিন্তু ব্যায়াম করা পারি। বক্কর বক্কর আমার হেলমেটটা লাগাছে। আরে ওটা জুম করার নাকি, ঠিকই তো দেওয়া যায় নাকি। আর এটা ওটাতে কেউ দেখলে খালি কই গাইস আমার হেলমেট নাই, বক্করে আমার হেলমেট হয়ে গেছিল। তো এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যেই রাস্তা দিয়ে আইছি ওর উল্টা অপোসাইড রাস্তা দিয়ে আবার যাইতাছি গিয়া, সেই রাস্তা দিয়ে যাইতাছি গিয়া, অপোসাইড না, কিন্তু এখন জায়গাটা ধীরে অচেনা অচেনা লাগতেছে। দেখেন এখানে একটা সূর্য আছিল, সূর্য নাই, এর লেগে আমার অচেনা অচেনা লাগতাছিল, বুঝছেন? না আমি সবই চিনি, চিনি নাকি? হ্যাঁ বক্কর আমি চিনি নাকি কসে? আমি বলি কিছুই চিনি না। এটা তুই সত্যি একটা কথা কইছস। গ্রামের ভিতরে থাকছি না 5-6 বছর, চিনবো কেমনে? বেশিরভাগ ঢাকায় জীবন যাপন চলতেছে।
তো যেটা বলতেছিলাম, আমি লাস্ট 2-3 দিন অসুস্থ আছিলাম, এর জন্য ওভার ভয়েস দিতে পারি নাই। আর নানির বাড়ি ইকো পার্কের ভিডিওটাও লেট হয়ে গেছে দিতে। আর ভিডিওটা করছিলাম অনেক আগে, ঈদের পর পর দিনই ভিডিওটা শুরু করে দিয়েছিলাম। 4-5 দিন মিলে একটা ব্লগ বানাইছি, কারণ একদিন পুরা ব্লগটা মিলে মাত্র হয়েছিল 2 মিনিট, এত কম ব্লগ দিতে পারি না, এর লিগা বানাইছি একেবারে 20 থেকে 19 মিনিট এরকম হয়েছে ভিডিও ব্লগটা, আমার যা মনে হইতেছে। তো এই ব্লগটা বড় বানানোর অনেক চেষ্টা করতেছি, কারণ আমার ওয়াচ টাইম লাগবে বেশি বেশি, ওয়াচ টাইম অনেক কম আমার আইডিতে, সব থেকে বেশি যেটা, এটা ওয়াচ টাইমই সব থেকে কম। সাবস্ক্রাইবার মোটামুটি আছে, যতটুকু আছে এতটুকুই ভালো। 300 জন আছে, 300 জন যদি মানে ভিডিওটা দেখাতে আরো আমার ওয়াচ টাইম বাইরে যাইব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন কি বাইরে যায়। আর আমাদের এদিকে ঘোরার মতো অনেক জায়গা আছে, কিন্তু আমি সময় পাইছি না। আজকে একটু সময় পাইছি, লেগে একটু ঘোরাফেরা করতেছি। এই যে ঢাকা থেকে দুইটা ফ্রেন্ড ছিল, বক্কর আর আবির। তাগো আবির তো ঘুরাইতে পারি না, আবির শুধু ঘুরাইছি মধুটিলা ইকো পার্ক। আর টাইটেল দিছিলাম নানির বাড়ি ইকো পার্ক। কোনো টাইটেল পাইতেছিলাম, 2 দিনের ব্লগ মিলে এর লেগে টাইটেল দিয়েছি নানির বাড়ি ইকো পার্ক। আর এখন দেখি বক্করে কতদিন ঘোরার লাগে, বক্কর আছে আরো 2-3 দিন, বক্করে হিউজ পরিমাণ ঘুরাই। আর এমনি তো অনেক ঘুরাইছি। আর আমাদের এলাকায় যে বড় ভাই বা তার ছোট ভাই বা তার মোটামুটি সবাই ওরে চিনে। এখন আরো মানে এলাকায় মোটামুটি যেহেতু চিনে, সবাই মিলে একদিন কোনো একটা ট্যুর দিমু। আমার মনে হয় ট্যুর মুরে দিয়ে হইব না, ট্যুরে ওই একটা দিয়া রাখা দিছে, ওরা আমার কইছে একটা ট্যুর দেই, এনে যাইবো ওনে যাইবো না, ওই না বলে দিছে, আমি না বলে দিছি। কারণ আমরা যাই মই গাইছি মাত্র 2 দিনের লেগে, আর আমার তো বাজেটও নাই যাওয়ার লেগে। একজন 4-5 হাজার চাইছিল, না করে দিছি। তো যেহেতু এনে আছে, ওরা তো ঘোরার লাগবো, ওরা তো দেখার লাগবো আমার গ্রামটা কত বড়। গ্রামে ঘোরার মতো অনেক জায়গা আছে, কিন্তু আমরাই ঘুরতেছি না, আমরা আইসা মিললে। তো ক্যামেরাটাও ধরতে পারতেছি না, হাত ব্যথা হয়ে যেতেছে, কিন্তু ব্লগ তো করার লাগবে, কি বলেন? তো এখন দেখি বাড়ির দিকে যাওয়া যাক, আর যদি কিছু ভিডিও বানান যায় তো ভালো। যদি আসি ভাইয়ের লগে দেখা হয়, আগের লগে আর কিছু ঘোরাফেরা করবো। আর আমাদের এদিকে খাটুয়া বাড়ি ব্রিজ, জায়গাটা জোস। রাতের দিকে আরো জোস। কালকে গেছিলাম, জোস লেভেল একটা ভিউ পাইছি, বাতাস। হালকা একটু মাহফিলে গেছিলাম, গ্রামের মাহফিল, খিচুড়ির লোভে। মাহফিলের খিচুড়ি কোনো সময় মিস করি না, মাহফিলের মসজিদের জিলাপি কোনো সময় আমি মিস করি না। ছোটবেলার অভ্যাস এখনো কাটে নাই, এটাই ভালো লাগে। তো কালকে মাহফিলের থেকে ঠান্ডা লেগে গেছে, আর একটু গলায় ব্যথা করতেছে, মনে হয় কোনো সমস্যা হয়েছে। আর আমাদের একটা ছোট ভাই আছিল নীরব, দেখাইছিলাম তো নেক্সট ব্লগে, তারে লইয়া এই ভিডিওটা দেখাইছি না, কিন্তু দেখাইছি যে ওই আমগোর লগে আসছিল, ওদের গ্রাম ওইদিকে, আমাদের বাড়ির কাছেই। তো এক 10-5 টাকা ভাড়া লাগে অগর বাড়ি যাইতে, এতটুকু দূরত্ব অগর বাড়ি।
তো ওরে লয়ে পুকুরে ঘুরতে গেছিলাম, গোসল টোসল করলাম। ওর পরের দিনে আমার জ্বরটা এসে পড়ছিল। তো বক্করে মোটামুটি বক্কর নীরব সুস্থ আছে, আমি একটু বেশি গোসল করে আলাইছিলাম, এর লিগে জ্বরটা লেগে গেছে, সেটা বড় কথা। তো এই যে মক্তব, এই মক্তব ছোটবেলায় পড়ছি, নামটা চুরি করছি কিছুদিন আগেই। এরকম সময় রমজান ঈদেই, তো রমজানের পর পরই, ঈদের পর পরই এনে আমটাম চুরি করছিলাম। তো যদি মালিক টালিক ভিডিওটা দেখা থাকে কেন না, দেখতে পারেন, স্বাভাবিক চুরি করতে পারি, পোলাপান মানুষ আমরা, ছোট পোলাপান না, মাপ টাপ করে দিয়ে। আর এই যে মক্তবটা গাছের লাগে দেখা যাইতেছে না, একটা মক্তবটা ভালোই, মক্তব অনেকদিন পড়ালেখা করছি। তো আর কি বলবো, দেখতে থাকেন। তো গাইস, কালকে রাত্রে ঘোরার কথা ছিল, কিন্তু ঘুরতে পারিনি, একটু অসুস্থ আছিলাম, আর এর জন্য বের হতে পারিনি। আর ফোনে তো চার্জও আসিল না যে ঘুরবো আর যাই কোনো ভিডিও ফুটেজ লইবো। তো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।